নব্বই দশকের টাইম ট্রাভেল তাও মহাজাতি সদনে হ্যাঁ আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান গল্প আর স্মৃতি ঠিক সন্ধ্যে ছটায় অনুষ্ঠানের নাম নব্বই এর নচি যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে অনলাইন টিকিট ডিস্ট্রিক্ট বাই জোম্যাটো আর বোসো প্ল্যাটফর্মে অফলাইন মহাজাতিসদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাতদিন দিন আগে আওয়ার চ্যানেল ডাজ নট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মফুল অর ইললিগ্যাল অ্যাক্টিভিটিস পূর্ব ঘোষণা অনুযায়ী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দ্বিতীয় পর্বের বিধানসভা ভিত্তিক পর্যবেক্ষকদের তালিকা আজকে আমরা ঘোষণা করছি আজকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে দ্বিতীয় পর্বের যে তালিকা ঘোষণা করছি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু সিটে আমরা সিটের নাম এবং তার পর্যবেক্ষকদের নাম ঘোষণা করছি শুরু করছি আমরা কুচবিহার জেলা দিয়ে কুচবিহার জেলার মেখলিগঞ্জ বিধানসভার যিনাকে আমরা পর্যবেক্ষকের দায়িত্ব তুলে দিচ্ছি বাপ্পা সরকার মহাশয় শীতলকোশি বিধানসভার ফারুক আবদুল্লা সাহেব সিতাই বিধানসভার আব্দুল মাতিন সাহেব নাটাবাড়ি বিধানসভার এনামুল হক সাহেব রাজু ব্যাপারী সাহেব তারপরে আমরা জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি বিধানসভার শাহজাহান আলী সাহেব এবং জলপাইগুড়ি বিধানসভার বাপি সরকার মহাশয়ের হাতে আমরা অবজারভারের দায়িত্ব তুলে দিচ্ছি এরপরে উত্তর দিনাজপুর জেলার চোপড়া বিধানসভার আনিসুর রহমান ও জামিল আক্তার সাহেবদের হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলার কুসমন্ডি বিধানসভার হায়দার আলী সাহেব ও আফতাবুদ্দিন উদ্দিন আহমেদ সাহেবের হাতে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি এরপর আমরা মালদা জেলায় আসছি গাজল বিধানসভায় শ্রীমান হাসদা মহাশয়ের হাতে আমাদের পার্টির পক্ষ থেকে অবজারভারের দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে মুর্শিদাবাদ জেলায় শামশেরগঞ্জ বিধানসভা শামশেরগঞ্জ বিধানসভায় ইসলাম শেখ ও মৈদুল ইসলাম রঘুনাথগঞ্জ বিধানসভায় রবিউল শেখ সাবিনা খাতুন নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভায় আব্বাস মণ্ডল উত্তর চব্বিশ পরগনার রাজারহাট নিউটাউন বিধানসভায় প্রিয়াঙ্কা বর্মন বসিরহাট দক্ষিণ বিধানসভায় রজব আলী মোল্লা কুতুবুদ্দিন মন্ডল দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারাইপুর পশ্চিম বিধানসভার অবজারভার হিসাবে রবিউল দেওয়ান ও অনির্বাণ তোলাপাত্র সাতগাছিয়া বিধানসভার জন্য আশিস শেখ বিষ্ণুপুর বিধানসভার জন্য শরিফুল ইসলাম মোল্লা সাদ্দাম নামে যিনি পরিচিত হুগলি জেলার শ্রীরামপুর বিধানসভায় আইনজীবী শেখ সালাউদ্দিন সিঙুর বিধানসভার অনিমের সাতরা মোহাম্মদ আবুল হাসান গায়েব এরপরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার জন্য আমাদের পার্টির পক্ষ থেকে অবজারভার ঘোষণা করা হচ্ছে রেহান সাহা পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভায় শেখ কুতুবউদ্দিন এবং মেদিনীপুর বিধানসভায় নাজিম খান আজকের তথা দ্বিতীয় পর্বের শেষ অবজারভার আমরা পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলে দক্ষিণ বিধানসভার জন্য কাজী মিরাজ হোসেন সাহেবকে আমরা দায়িত্ব তুলে দিচ্ছি আমরা আশা করব আমাদের আজকের এই যে চব্বিশ জন চব্বিশটি বিধানসভার অবজারভার ঘোষণা করেছি তারা অত্যন্ত দায়িত্বের সাথে পার্টি সাংগঠনিক কাজকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে এবং আগামী বিধানসভা নির্বাচনে অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অবজারভারদের কার্যকারী ভূমিকায় আমাদের পার্টিকে ইলেকশন কন্টেস্ট করতে অনেক সহযোগিতা করবে আরও পশ্চিমবাংলার মানুষদের জানিয়ে রাখি বেশ কিছু বিধানসভার আমাদের কাজ চলছে সেখানে যথাসময়ে আমরা প্রয়োজনে তৃতীয় পর্বের আমরা অবজারভার হিসাবেও ঘোষণা দেব পার্টি চেয়ারম্যান তথা আমাদের প্রিয় বিধায়ক প্রিয় ছোটোভাই যান নসদ উনি যে নামের তালিকা দ্বিতীয় পর্যায়ের অবজারভারদের পর্যবেক্ষকদের বিধানসভা পিছু পর্যবেক্ষকদের যে তালিকা উনি ঘোষণা করলেন সেই তালিকা অনুযায়ী আগামী সময়ে আমাদের যে সোশ্যাল সাইটগুলো রয়েছে পার্টির পরিচালনায় বিভিন্ন সোশ্যাল সাইটগুলো রয়েছে সেখানে সেগুলোকে প্রকাশ করা হবে ফোন নাম্বার সহ অবজারভারদের প্রথম পর্যায়ের মতোই প্রথম পর্যায়েও যেভাবে আমাদের সোশ্যাল সাইটগুলোতে অবজারভারদের নাম এবং ফোন নাম্বার প্রকাশ করা হয়েছিল ঠিক একইভাবে এই দ্বিতীয় পর্যায়ে ভাইজান যা ঘোষণা দিলেন সেই সমস্ত অবজারভারদের নাম এবং ফোন নাম্বার ওই প্রকাশ করা হবে আমাদের সোশ্যাল সাইটগুলোতে মানুষের কাছে আমাদের অনুরোধ আমাদের অফিসে প্রচুর ফোন আসে আমি তাদেরকে বলবো যে অবজারভারদের নাম এবং ফোন নাম্বার সোশ্যাল সাইটগুলোতে প্রকাশ করা হলে আপনারা সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করুন কথা বলুন পার্টিকে এগিয়ে নিয়ে যেতে এবং আইএসএফের যে ঝান্ডা সেই ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরতে আপনারা দলে দলে আইএসএফে যোগ দিন এবং আইএসএফের যে আন্দোলন সেই আন্দোলনকে শক্তিশালী ও মজবুত করে গড়ে তুলুন